বলো।
বসো, এগুলো নাও, ধরো। এগুলো আমার মেয়ে নাগরিক হয়েছে, সেগুলো আমরা মিষ্টি আনছি। এই মিষ্টি সবার ঘরে ঘরে খুশি ঋষি মিষ্টিগুলো দেব। সবাই দোয়া করবেন আমার মেয়ে যেন সুখী শান্তিতে আমেরিকা বসত করতে পারে।
খাও, তুমি খাও। মজা জানি হয়, মজা না হলে কিন্তু খাবো না। এই দেখি, হ্যাঁ, এই কি ছোলা? হুম, এত বড় বেলপুরি কে নেবে?
গাড়ি খান গাড়ি খান তো সুন্দর, তো চালা ঠেলা লাগে খালি না।
সে তাদের
হুম, মিষ্টির দোকানে আসছি।
এইটা টাকা দাও।
আচ্ছা, মিষ্টি কত করে জানি বানাইছি?
মিষ্টি বাইরে দুইশো তিরিশ টাকা বেশি, আপনাদের রাখছি দশ টাকা করে।
তা তিনটের সময় আসতে বলছে, তিনটের সময় আসবো। তাহলে গরম মিষ্টি দেবে না, ওটি ভালো লাগবে না বেশি, ঠিক আছে? এই যে ফারুক ভাই, এই যে খাবার নিয়ে আইছে, উন্নত ধরনের খাবার। দেখি কি খাবার আনছে ফারুক ভাই, দেখি। ঝালমুড়ি আর কি
ঝালমুড়ি আর বেলপুরি।
বেলপুরি, দেখি মাহাও দিয়ে তো কাটা খাই দেখি। তোরা ঝালমুড়ি মাহাও,
দশটা ঝালমুড়ি দেন আর দুইটা বেলপুরি দেন।
মজা জানি হয়, মজা না হলে কিন্তু খাবো না। এই দেখি, হ্যাঁ, এই কি ছোলা? হুম, ছোলা আর ওর ভিতরে আর কি মুরগি টুরগি আছে নাকি?
না, মুরগি নেই।
হ্যাঁ, এদি সুন্দর লাগতেছে। হ্যাঁ, বাহ বাহ, এদিক মনে করে খাওয়া আরম্ভ করি। কারে রহমাত্র দিচ্ছ?
হয় মিস্টার রহমতুল্লাহ।
বেলপুরিও বানাও,
হুম, আচ্ছা দেন। একটা। হুম।
মজা মজারই খাবা না, খাবো না।
হুম।
কি খাবা আব্বা? ঝালমুড়ি খাবা?
হুম,
ঝালমুড়ি আমাকে দেন দি কয় টাকা?
মজা লাগে? হ্যাঁ,
কি খাবা তুমি? ঝালমুড়ি খাবা?
মজা।
খাবা?
এত বড় বেলপুরি কে নেবে?
গাড়িখান গাড়িখান তো সুন্দর, তো চালা ঠেলা লাগে খালি না।
হুম,
ও তো নিতে নিতে জামাই উদয় দেবে না,
এমনিতেই তো এটা ইয়ে নরম হয়ে যাবে না।
এইবারই নেবো না,
তাড়াতাড়ি দিলি তো। ওই জামাই
একটা তেঁতুল ছাড়া দিও না, এটা আলাদা রাখি। তুমি এটা খাবা?
টাকা করে।
দশ টাকা করে রাখছি, ঠিক আছে।
আর মিষ্টি গরমটা দেওয়া নিয়ে একদম যেটা সাহায্য সেইটা দিচ্ছে। ঠিক আছে, মিষ্টি খুব ভালো হবে আল্লাহর
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এই দোকানের মিষ্টি অনেক ভালো, আমি তো নেই ফিরাই
রহমতে।
না, এই দোকানে তো
দই মিষ্টি,
এই যে দোকান।
এই দোকানে তো বেশি একটা আসি না।
এটা অনেক পুরাতন দোকান, এটা প্রায় সাতাশ আঠাশ বছরের দোকানের বয়স হয়েছে।
তুমি আসো না, আমি সব সময় দিবি তোমার। এই যে শিফন কি বাড়ি যত মিষ্টি মিষ্টি আমি হেই দিই,
ওদের আপাতত পনেরো কেজি নিই, ঠিক আছে।
আল্লাহ, হ্যাঁ,
তারপর না হইলে পরে আবার
ওরা বলছে যে যদি
পনেরো কেজি নিয়ে আমাদের মিষ্টি থাকে সবসময়, আপনার যে সময় লাগবে আপনি আবার নিয়ে যান, সমস্যা নেই।
আচ্ছা, জিলাপিগুলো ভালো লাগতেছে।
মিষ্টিগুলো দিতে
মিষ্টি হলো
একটা দই নিলাম,
একটা দই নেছে, আর ওই যে
আর ওই দেখানো যে রসমালাই
এই যে রসমালাই, আর এই যে মিষ্টি, এই যে ই ওই রাত্রে মিষ্টি, যে মিষ্টি রাত্রে বানাইছে সেই মিষ্টিগুলো এই যে, এই মিষ্টিগুলো নেব না, ঠিক আছে। এই মিষ্টিগুলো নেব না কেন, ওই গরম মিষ্টি নেব।
ঠান্ডা তাই
এই মিষ্টিটা ঠান্ডা, তো মিষ্টিটা খাইয়ে দেখছি মোটামুটি খারাপ না, ভালোই। আর ওই এখন গরম তৈরি করতেছে, তা তিনটের সময় আসতে বলছে, তিনটের সময় আসবো।
আর গরম গরম মিষ্টি বানাচ্ছে।
তাহলে গরম মিষ্টি দেবে না, ওটি ভালো লাগবে না বেশি, ঠিক আছে।
খাবেন আপনার কিছু খাবেন?
এই যে মিষ্টি, এটা তো রাত্রে তৈরি করা, তাই না?
খান। হ্যাঁ, হালকা মিষ্টি দই
হ্যাঁ, হ্যাঁ।
নিলাম।
তো এখন মিষ্টি মানে জালে আছে, তাই না?
হ্যাঁ
তো জালেরটা হতে একটু দেরি লাগবে, তিনটে বাজবে না কাকা?
হ্যাঁ, তিনটে। এই নেন, এই দই খান আপনারা,
আলা মাথা খারাপ হচ্ছে, দই খাবো না, দই খাবে।
খান খান, আমার পক্ষ থেকে খান।
আর দেখো কি করছে, আবার দই দিছে খাইতে।
তিনটের সময় আসলে কি পাবানি না তা?
হ্যাঁ, তিনটে ভিতরে পাবেন।
আচ্ছা
মিষ্টি আমার এখনই হয়ে যাবে, কিন্তু একদম গরমটা দেওয়া যাবে না, একটু ঠান্ডা
আচ্ছা,
ভেঙে দেবো,
হলে দেওয়া যাবে।
খাও, দই খাও, তুমি খাও।
এই যে দেশে দই দিছে,
দই খাইতে দিচ্ছে দোকানদার। নাও, মিষ্টির দোকানদার, আমরা এখান থেকেই নিই সব সময়। খাও খাও,
খাও তুমি খাও।
মজা।
হুম, মিষ্টি একটু কম আছে, তার সমস্যা নেই, খাও।
হুম, দোকানদার অনেক ভালো, কিছু আসলে অনেক সম্মান করে। যারা যারা মিষ্টি নিতে চান এই দোকান থেকে নেবেন। এই দোকানের মিষ্টি অনেক সুস্বাদু, অনেক মজা। আজ আমি প্রায় দশ বছর থেকে এই দোকান থেকে মিষ্টি নিই। মিষ্টিগুলো অনেক স্বাদ। দোকানের নাম হলো।
কেবল নামাইছে মিষ্টি, গরম কেবল নামাইছে।
এই প্যাকেট আন, প্যাকেট থানায় কাটিস নি। ওদিকে যে থানা আছে ওদের পাঁচটা পাঁচটা না হলে হবে না, মিষ্টি খাওয়া লাগবে না।
এটা দাও,
থানা যেরকম আছে সেমভাবে শিফট করে দে।
একটা প্যাকেটে হাফ কেজি মিষ্টি উঠে, গিয়ে দোকানে দিয়ে দেবো। কয়টা হয়েছে? একটা একটু একটা একটু মাপতে হবে, হিসাব করে উঠে যাবে তাই না?
হুম,
কয়টা দিচ্ছে?
ওই বিশটা বাইশটা না,
একটা একটু মাপিয়ে নিয়ে
ওই ওইটা মাপ দাও।
এটা মাপ একটা মিষ্টি উঠেছে কত কেজি? এক কেজি একশো হয়েছে। তাহলে তোমার আধা আধা হয়েছে মনে হয়,
সবটা একরকম হবে না, বুঝছেন?
একটু উনিশ বিশ হবে তাই না?
হ্যাঁ,
মিষ্টি একটু বড় বড়,
এটি আবার একটু ইয়ে হবে, ছোট হবে না।
এটা একটু বড় বেশি।
শোন, আপনাকে কৃষি ব্যাপার না, মানে এক জায়গায় দেবেন একটু একটু বড় হলে হয়তো।
হ্যাঁ
আচ্ছা তো ঠিক আছে।
আপনি একটা নেন, আমি গরম।
প্যাকেট কয়টা আনছিস? আর আছে নে?
বলো।
বসো, এগুলো নাও, ধরো। এগুলো আমার মেয়ে নাগরিক হয়েছে, সেগুলো আমরা মিষ্টি আনছি। এই মিষ্টি সবার ঘরে ঘরে খুশি ঋষি মিষ্টিগুলো দেব। সবাই দোয়া করবেন আমার মেয়ে যেন সুখে শান্তিতে আমেরিকা বসত করতে পারে। এই কারণে আমরা সবার মুখে হাসি ফুটানোর জন্য মিষ্টি দিতেছি। রহমত খোলো,
আমি এই দুই এই এই দুইটা এই বাড়ি দিয়েছি বুঝছো, তাতে আমাকে বাড়ি এই দুইটা দিয়েছি।
আমি দেবো কেমন? আমি ওই রস মস দিতে
আমি আমি বলবো আমি দিয়েছি, তোমরা এইগুলোই করো খোলো, আমি এটা আমাকে বাড়ি দিয়েছি।
বাচ্চাটা দিয়ে দে। আর মোহাম্মদের এটা খাওয়াই দাও, বিসমিল্লাহ করো।
বিসমিল্লাহ আক কর
গরম গরম গরম।
আক কর। হ্যাঁ বিসমিল্লাহ রহমান রহিম।
আমাদের একটা দিলাম,
আমি খাইছি।
আমাকে বাড়ি দিয়েছি।
হয়েছে না রহমত?
ওই হাঁস প্যাক প্যাক করতেছে, তাই ভিডিও করে।
প্রতিদিন সকালবেলা আপনারা সবাই পানি খাবেন, আপনার স্বাস্থ্যের দিক দিয়ে উপকার হবে, কিডনিও ভালো থাকবে। একটা লোক প্রতিদিন পানি খায়, কলের ধারে বসে একটা বোতল নিয়ে, দুই লিটারের একটা বোতল নিয়ে সকালবেলা পানি খায়।
ফুসফুসি গলা
তাই হলারের মতন এইভাবে ডালতে থাকে ডালতে থাকে, তারপরে ওই দিক দিয়ে ভর্তি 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 গলা পর্যন্ত আসে, কিন্তু গলাতে হাত দিয়ে দেখে যে এই জায়গা আঙ্গুল দিয়ে হাত দিয়ে দেখে যে পানি এই জায়গা দেখা যায় নাকি।
পানি আইছে নাকি?
শেষে যখন দেখা যাচ্ছে আঙ্গুলে পানি দেখা যায় গলার ভিতরে হাত দিয়ে, তখন ছাড় দেয়। বুঝছেন? আপনারা সবাই সবাই পানি খাবেন ওই রকম, দেখবেন যে আপনার কিডনিও ভালো থাকবে। এই যে সেই লোক, এই যে
ফুসফুসে ভালো থাকবে। যাক, এই যে ইসে ছাড়িয়ে দিই,
পানি খায় কে জানেন, ভাত কম লাগবে না। এই পানি খাবে সকালবেলা ভোরে নামাজ পড়িয়া, পাঁচ ওয়াক্ত, এগুলো কারি সাহেব বুঝছেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, মসজিদে নামাজ পড়ায়, ইমামতি করে, ঠিক আছে, ইমাম। আর এই লোকটা এই ভাত খা, ভাত কম লাগবে সেই জন্যই পেট ভরিয়া যত এই গলা পর্যন্ত পানি খাবে, পেট ভরিয়া, ভাত কম লাগবে।
সেই জন্য পানি
আর দুপুরে হয়তো ভাত খাতে পারে কয়টা, তাও পানি যদি ভাত না খেয়ে পারে তাও খায় না, কিন্তু ওই সময় তার কেন পানি আবার খায়। এই যে সেই লোক, এই যে।
এই যে রেকর্ডিং করে রাখবা, এই ছাড়বা।